Christmas উপলক্ষে Darjeeling য়ে আমরা এখন জাপানিজ টেম্পল থেকে বেরিয়ে এখন এগাচ্ছি হচ্ছে। হ্যালো বন্ধুরা, good morning from Darjeeling. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শেয়ার কার স্ট্যান্ডে, আর এখান থেকে আজকে আমরা যাব হচ্ছে টাইগার হিলে সানরাইজ দেখতে। এখন আমরা এই মুহূর্তে গাড়ির ভেতরে চেপে গিয়েছি, কিছুক্ষণের মধ্যে গাড়ি ছাড়বে।
ভোরবেলা চারটে নাগাদ ঘুম থেকে উঠে আমি বেরিয়ে পড়লাম টাইগার হিল দেখতে যাওয়ার শেয়ার কার স্ট্যান্ডের উদ্দেশ্যে। সেখানে পৌঁছে তিনশো টাকার বিনিময়ে আমি চড়ে উঠলাম শেয়ার কারে। মোটামুটি পাঁচটা নাগাদ আমাদের গাড়ি রওনা দিল টাইগার হিলের উদ্দেশ্যে। ল্যাম্পপোস্টের আলো আর ভোরবেলার অন্ধকারের মধ্য দিয়ে ছুটে চলেছে আমাদের গাড়ি। আর যারা ভাবছো রিজার্ভ কারে টাইগার হিল দেখতে যাবে, তাদের জন্য বলছি, তোমরা অবশ্যই আগের দিন সন্ধ্যা ছটার আগে তোমরা গাড়ির ড্রাইভারের সাথে কথা বলে পারমিটের ব্যবস্থাটা করে নিও, কারণ যে গাড়ির পারমিট থাকবে না সেই গাড়িকে টাইগার হিলে যেতে দেওয়া হবে না। আর শেয়ার কারের ড্রাইভাররা আগে থেকেই পারমিট করে রাখে, তার কারণে শেয়ার কারগুলির কোনো অসুবিধাই হয় না। এখন ঘড়িতে বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। আমরা এইমাত্র টাইগার হিলে পৌঁছালাম। টাইগার হিলে পৌঁছে সূর্যের উদয় দেখে আমরা এক মায়াবী জালে জর্জরিত হয়েছিলাম। সূর্যের আলো যখন কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গ স্পর্শ করেছিল, তখন কাঞ্চনজঙ্ঘাকে দেখে মনে হচ্ছিল সোনার চাদর জড়িয়ে সবার থেকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখে আমরা সবাই মুগ্ধ হয়েছিলাম। এই অপরূপ দৃশ্য দেখার জন্য হাজার হাজার মানুষের সমাগম হয়েছিল এই টাইগার হিলে। আর এই অপরূপ দৃশ্য ক্যামেরাবন্দি করতে ব্যস্ত হয়েছিল প্রত্যেক পর্যটক। আমাদের গাড়ির টায়ার পাংচার হওয়ার ফলে আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তার কারণেই আমরা টাইগার হিলের মেন ভিউ পয়েন্ট পর্যন্ত পৌঁছাতেই পারিনি।
আমাদের এখন সানরাইজ দেখা কমপ্লিট হলো, আর গাড়ি দেখে তোমরা বুঝতেই পারছো প্রচুর টুরিস্ট এসছে সানরাইজ দেখতে। আর একটা খবর হলো, এই দিক দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে এটা টাইগার হিলের ওপরে গিয়েছে। এখান দিয়ে কিছুটা গিয়েই টাইগার হিলের যে মেন ভিউ পয়েন্টটা ছিল ওটা। আর একটা হচ্ছে এই দিক দিয়ে গিয়ে নতুন একটা ভিউ পয়েন্ট তৈরি হচ্ছে, যেটা তোমরা ভিডিওতে দেখলে।
আমরা ভোরবেলায় সানরাইজার দেখে আমরা হোটেলে চলে এসেছিলাম। আর আমাদের যে গাড়িতে করে গিয়েছিলাম সকালবেলায় সানরাইজার দেখতে, ওটা শেয়ার কার ছিল। আর এখন যেসব সাইট সিনগুলো আমরা করবো, যেমন বাতাসিয়া লুপ, রক গার্ডেন, তারপরে টি গার্ডেন, এগুলোর জন্য আমাদের গাড়ি রিজার্ভ করা আছে। তা কেভেন্টার্সের মোড়ে ওখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওইদিকে আমরা এখন যাচ্ছি। আমরা এখন বসে পড়েছি আমাদের রিজার্ভ করা গাড়ি ওয়াগানার। আর আমাদের এখন প্রথম ডেস্টিনেশন হচ্ছে পিস প্যাগোডা আর জাপানিজ টেম্পল। এই যে আমরা তিনজন এখানে আছি একসাথে, আর পাপ্পু ভাইয়া হচ্ছে আমাদের ড্রাইভার। এটা হচ্ছে আমাদের গাড়ি ওয়াগানার, এখন জ্যামে ফেঁসে গেছে, সেজন্য আমাদেরকে হেঁটেই পিস প্যাগোডা আর জাপানিজ টেম্পল যেতে হবে। মোটামুটি পাঁচ মিনিট মতো আমাদেরকে হাঁটতে হবে। তো চলো। ক্রিসমাস উপলক্ষে Darjeeling য়ে প্রচণ্ড টুরিস্টের চাপ। তোমরা গাড়ির জ্যামগুলো দেখে বুঝতে পারছো আমাদেরকে পায়ে হেঁটে এগাতে হচ্ছে। আমরা এখন আছি জাপানিজ টেম্পলের ভেতরে। তো চলো তোমাদেরকে পুরো ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি।
আমরা এখন জাপানিজ টেম্পল থেকে বেরিয়ে এখন এগাচ্ছি হচ্ছে পিস প্যাগোডার দিকে। একই এরিয়ার মধ্যেই দুটো। এদিকে হচ্ছে পিস প্যাগোডা, তার সামনেই রয়েছে জাপানিজ টেম্পল। এই সিঁড়ি দিয়ে উঠতে হবে হচ্ছে পিস প্যাগোডার ওখানে। তো চলো আমরা এখন সিঁড়ি দিয়ে উঠছি।
এই পিস প্যাগোডা হলো Darjeeling শহরের একটি শান্তিস্তূপ। এই শান্তিস্তূপ বিশ্বের সকল জাতি ধর্মের মানুষের মিলন এবং বিশ্ব শান্তির বার্তা প্রচারের জন্য স্থাপিত করা হয়েছিল। এই শান্তিস্তূপের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল উনিশশো বাহাত্তর সালে তেসরা নভেম্বর এবং স্থাপন করেছিলেন নিচিদাৎসু ফুজি। প্রায় একশো ফুট উঁচু এই শান্তিস্তূপ উদ্বোধন করা হয়েছিল উনিশশো বিরানব্বই সালে পয়লা নভেম্বর।
আমরা এখন এই মুহূর্তে আছি পিস প্যাগোডার একদম টপে। আর এই টপ থেকে একবার শুধু দৃশ্যটা দেখো একবার, অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য। এই জায়গাটার নাম পিস প্যাগোডা। সত্যি শান্তির জায়গা পুরো, দারুণ দারুণ, মানে কিছু বলার নাই, শুধু এখানে এসে শুধু উপভোগ করতে হবে। আমরা এখন পিস প্যাগোডা জাপানিজ টেম্পল থেকে বেরিয়ে এখন আমরা রওনা দেবো আমাদের পরের ডেস্টিনেশন রক গার্ডেন। তো চলো গাড়িতে যেতে যেতে দেখা হচ্ছে।
এবার তোমাদেরকে বলি রিজার্ভ কার ভাড়ার সম্পর্কে। সেভেন পয়েন্ট ঘুরতে গেলে ছোট রিজার্ভ কারের ভাড়া পড়বে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা, আর বড় রিজার্ভ কারের ভাড়া পড়বে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা। সেটা অবশ্য সিজন হিসাবে আপ ডাউন হয়। আরও খুঁটিনাটি ডিটেলস আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। আর যারা আমার পায়ে হেঁটে Darjeeling শহর ভ্রমণের পর্বটি এখনও দেখোনি তাদের জন্য আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দিলাম।
আমরা এখন যাচ্ছি হচ্ছে রক গার্ডেন, সেই জন্য পাহাড় থেকে অনেকটা নিচে নামতে হচ্ছে আমাদেরকে।
খুবই ঢালু রাস্তা দিয়ে আমরা এখন নিচের দিকে নামছি। গাড়িতে করে যেতে যেতে চোখের প্রত্যেক পলকে পলকে আমরা দেখছিলাম অপূর্ব দৃশ্য। রাস্তায় গাড়ি চলতে চলতে চারিদিকের দৃশ্য দেখে নিজেকে আর ঠিক রাখতে পারলাম না, তাই গাড়ির জানালা দিয়ে নিজেকে কিছুটা বার করে নিজেকে শুদ্ধ চারিদিকের দৃশ্য ক্যামেরাবন্দি করতে লাগলাম। আর রাস্তার বাঁকে বাঁকে দেখা হচ্ছিল তার সাথে যাকে ঘিরে Darjeeling য়ের সৌন্দর্য আরও বেশি পরিমাণে ফুটে উঠেছে। আমি তার কথাই বলছি, আমাদের কাঞ্চনজঙ্ঘা।
এই মুহূর্তে আমরা একটু রোদে বসে আছি। আর এইটা দেখছো, এটা হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তা থেকে আমরা কিছুটা নেমে এখানে একটা ফাউন্টেন আছে, এই ফাউন্টেনের সামনেই আমরা এখন বসে আছি। একটু পরে উঠবো, কারণ আমাদের একটা বন্ধু জিৎ যে, ও একটু টয়লেটে গিয়েছে, তো আসুক, দিয়ে আমরা টিকিট কেটে তারপরে ওপরে উঠবো। আমরা এখন চলে এসেছি রক গার্ডেনের টিকিট কাউন্টারের সামনে। অভিজিৎ টিকিট কাটছে, পার হেড কুড়ি টাকা করে টিকিট। চলো টিকিটটা কেটে আমরা এখন ভেতরে ঢুকবো। তো এখান থেকে রক গার্ডেনের আমাদের হাঁটা শুরু হলো। তো চলো পুরোটা উঠবো এবং সাথে থাকো ভিডিওটার। তো আমরা কিছুটা হাঁটি এবং তোমরা কিছু ভিউ উপভোগ করো। আমরা এখন অনেকটাই ওপরে চলে এসেছি, অনেক এনজয় করছি আমরা এখন। তো দারুণ একটা জায়গা, দারুণ দারুণ। তো তোমরা ফ্যামিলির সঙ্গে আসো, এখানে ঘোরো, আর পারলে এই ঝর্ণাটা ট্র্যাক করো। দারুণ এনজয়মেন্ট, দারুণ। তো আমরা শেষমেশ পৌঁছে গেছি, এটাই হলো সেই মূল ঝর্ণা। তো চলো কাছে যাব এবং তোমাদেরকে দেখাচ্ছি। আর এই জায়গাটা পিকচার ক্লিক করার জন্য সেরা জায়গা। তো চলো আমরা কিছু একটু পিকচার ক্লিক করে নিই।
তো আমরা রক গার্ডেনের পুরো ঝর্ণাটা একদম মাথা পর্যন্ত উঠেছিলাম, খুব মজা করলাম। জিৎ আসেনি, আমি আর অভিজিৎ এসেছি। জিৎ নিচেই বসে আছে, কি জানি কেন এলো না জানি না। বললাম অনেকবার আসার জন্য,
উঠতে পারবে না তাই।
মনে হয় উঠতে পারবে না এরকম একটা কোনো হয়তো ব্যাপার ছিল।
এখানে নামাটা খুব রিস্ক।
আর এই ট্র্যাকগুলো যেগুলো দেখছো, এই ট্র্যাকগুলো এগুলো পুরো ভিজে ভিজে হয়ে আছে। নামার সময় কিন্তু খুব প্রচণ্ড রিস্ক কিন্তু, তো যখন তোমরা নামবে তখন খুব সাবধানে নামবে। চলো নিচে যাবো এবার। আমরা রক গার্ডেনের ঝর্ণার একদম ওপর পর্যন্ত উঠেছিলাম, দিয়ে নিচে নামলাম। দিয়ে জিৎ কি করছে দেখো, মানে অঙ্কুর, তোমাদেরকে একবার দেখাই।
চুপ করে বসে আছে ওখানটায়,
ডেনিম কালারের জ্যাকেট, ডেনিম কালারের প্যান্ট পরে বসে আছে, মোবাইল খোঁজাচ্ছে, ওইখানে চুপ করে বসে আছে ওঠার ভয়ে।
মোবাইল খোঁজাচ্ছে।
তো চলো এখন ওর কাছে যাবো।
বহুত পুরা আদমি।
রক গার্ডেন থেকে ঘুরে এসে বাঁ পাশে একটা স্টল আছে, সেখানে আমরা অর্ডার দিলাম হচ্ছে দু প্লেট ম্যাগি আর দু প্লেট মোমো। মোমোটা এখন দিয়েছে, ম্যাগিটা দিতে একটু দেরি হবে বললো। তো চলো মোমোটা খাই এবং তোমাদেরকে বলছি কেমন স্বাদটা। খাও।
প্যাকেটটা ছিটতে পারলাম না।
ভেজ ভেজ মোমো বলে না, দাম দিয়েছেন না।
আর মোমোটা হচ্ছে ভেজ মোমো, ভালো, চাটনিটা খুব স্পাইসি, দারুণ লাগছে খেতে।
নামমাত্র ওয়েস্ট বেঙ্গলে বাকি আমাদের পুরা কালচার নেপালি।
আমরা এখন এইমাত্র রক গার্ডেন থেকে বেরালাম, এখন আমরা আছি হচ্ছে গাড়িতে, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে টি গার্ডেনের দিকে। তো চলো টি গার্ডেনে গিয়ে দেখা হচ্ছে।
पूरा कल्चर बाঙালি আছে, বাঙালি से कोई।
আমরা এখন আছি এই মুহূর্তে টি গার্ডেনে, দেখতেই পাচ্ছ। আর এগুলো যেগুলো দেখছো এগুলো সব চা হয়ে গেছে, সেজন্য এগুলো সব কেটে ফেলেছে। আর ঠিক এই সোজাসুজি কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায় পুরো। এই মেঘের জন্য পুরো রেঞ্জটা একদম ব্লক হয়ে গেছে, এখান থেকে একদম সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আমরা যখন রক গার্ডেনে যাচ্ছিলাম তখন ভাবলাম যে ফেরার পথে টি গার্ডেন থেকে এখানে অনেক কিছু ফটো মটো শ্যুট করব, কিন্তু ফেরার পথে দেখছি পুরোটাই ব্লক হয়ে গেছে। এ দেখো, দেখতে পাচ্ছ এই রেঞ্জটা পুরোটা। এই যে, তো চলো একটু নিচের দিকে যাব, পুরো চা বাগান এগুলো।
টি গার্ডেন দেখে আমরা রওনা দিলাম আমাদের আজকের দিনের শেষ ডেস্টিনেশন বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপে কুড়ি টাকার টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করলাম। তোমরা যদি জয় রাইড করো, অর্থাৎ টয় ট্রেন রাইড করো, তাহলে তোমাদের এক্সট্রা করে টিকিট কাটার দরকার পড়বে না। বাতাসিয়া লুপ থেকে কাঞ্চনজঙ্ঘাকে খুব সুন্দরভাবে দেখা যায়। বাতাসিয়া লুপে একটি ওয়ার মেমোরিয়াল দাঁড়িয়ে আছে। এই স্মৃতিসৌধটি Darjeeling য়ের কর্তৃক সাহসী গোর্খা সৈনিকদের স্মরণে নির্মিত করা হয়েছিল। আর এখানে একশো আটান্ন জন গোর্খা সৈনিকদের নাম তুলে ধরা হয়েছে। বলিউড থেকে টলিউড, এমনকি হলিউড সিনেমারও শুটিং হয়েছে এই বাতাসিয়া লুপে।
তো আজকে আমরা সাইট সিনে বেরিয়েছিলাম সকালবেলাতে, একদম টাইগার হিল দিয়ে শুরু হয়েছিল, শেয়ার কার দিয়ে, আর রিজার্ভ কার দিয়ে শেষ হচ্ছে। ট্যুরিস্টের চাপে আজকে আমরা শেষ স্পট হচ্ছে বাতাসিয়া লুপ, কিন্তু তোমরা চেষ্টা করবে যে বাতাসিয়া লুপটা সবার প্রথমে দেখার, কারণ এখান থেকে কাঞ্চনজঙ্ঘার একটা দারুণ একটা ভিউ পাওয়া যায়। আর এখন বিকাল হয়ে গেছে, কাঞ্চনজঙ্ঘা পুরো একদম মেঘে ঢেকে গিয়েছে, এখান থেকে কাঞ্চনজঙ্ঘার কোনো ভিউ পাওয়া যাচ্ছে না। এখন বাজছে মোটামুটি তাও সাড়ে তিনটে। তোমরা যারা আসবে তারা চেষ্টা করবে টাইগার হিল দেখার পরে বাতাসিয়া লুপটা কমপ্লিট করার জন্য।
তো বন্ধুরা, Darjeeling য়ের সাইট সিনের পর্বটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।